প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন, শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে সংযুক্ত হয়ে দেশবাসীকে আমাদের সাথে যুক্ত হওয়ার সুযোগ করে দিবেন। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ মাত্র এক মাস আগে তথা গত মাসের 5 তারিখ বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। আগামীকালকের হচ্ছে এক মাস পূর্তি উৎসব, মানে এক মাস উদযাপন বা এক মাস সময় পার করবে এই সরকার স্বাধীনতার পরে। এই বিপ্লবের এক মাস আগামীকালকের, সরকারের এক মাস নয়, সরকার বিপ্লবেরও প্রায় 2-3 দিন পরে, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসার পরে শপথ গ্রহণ করেছে। তো বিপ্লব পরবর্তী এক মাস সময় মাত্র আমাদের হাতে আমরা পেয়েছি। এই সময়টার মধ্যে আপনারা অনেক কিছু অর্জন করেছেন আর অনেক কিছু দাবি দেওয়া তুলেছেন। আমি বড় বড় যে অর্জনগুলো আমাদের হয়েছে বাংলাদেশের, সেই বিষয়টা আলোকপাত করতে চাই, আর সরকারকে সময় দেয়া নিয়ে কথা বলতে চাই, আর এই মুহূর্তে অনেক দাবি একসাথে না তোলার পক্ষে মতামত ব্যক্ত করতে চাই। প্রথমত হচ্ছে, আপনি 5 তারিখ বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছেন, এটাই আপনার সবচেয়ে বড় প্রাপ্তি। শেখ হাসিনার হাত থেকে, ফেসিবাদের হাত থেকে, অবৈধ শাসক গোষ্ঠীর হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। এই মুক্ত হওয়ার যে শুকরিয়া আদায় করা উচিত সব দলের, সব মতের, যারা গত 16 বছর পুলিশের লাঠির আঘাতে চলতেন, যারা গত 16 বছর আয়নাঘরে থাকতেন, 16 বছর পর্যন্ত জেল জুলুম অত্যাচারের শিকার হতেন, তারা আজ মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছেন because of আপনার এই স্বাধীনতা। এই স্বাধীনতাটা আমার এই গত 16 বছরের সবচেয়ে বড় অর্জন হচ্ছে স্বাধীনতা। এই সরকার স্বাধীনতার পরবর্তী একটি সরকার, এবং এই সরকার বিপ্লব পরবর্তী বাংলাদেশের মানুষের একটি সরকার। আমরা এই বাংলাদেশের নাগরিক কোনোদিন ভাবতেই পারি নাই যে এই ফেসিবাদের পতন করা সম্ভব হবে। আওয়ামী লীগ পতন করবে, তারপরে সেই পতন থেকে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে দেশ রক্ষায় স্বাধীনভাবে চলতে পারবে, এই চিন্তাই আমাদের কারোর মধ্যে ছিল না। কেউ কেউ স্বপ্ন দেখেছেন 2029-এর আগে সব সব সম্ভব না। কেউ কেউ বলেছেন শেখ হাসিনার মৃত্যু ছাড়া সম্ভব না, মানে ন্যাচারাল ডেথ হবে, তারপরে আওয়ামী লীগের বিদায় হবে। আর কেউ কেউ চিন্তা করেছেন 41-এর আগে আর হবে না। তাহলে এই সবার মধ্যে ছিল একটি নকলবাজি, আপনার কি বলে চিন্তা, সবারই একটি ধারণা ছিল ফ্যাসিবাদের হাত থেকে দেশকে রক্ষা করা যাবে না। আমাদের সবচেয়ে বড় বিজয়টা হয়েছে ফ্যাসিবাদের হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করতে পেরেছি। দ্বিতীয় বিজয়টি হয়েছে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের যত মামলা, হামলা, আয়নাঘর, বিচার বহির্ভূত হত্যা, বিভিন্ন ধরনের মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, এই সবগুলো 5 তারিখের পর এক কথায় বন্ধ হয়ে গিয়েছে। তথা বিরোধী মতের মানুষের উপরে এখন আর আওয়ামী লীগের কেউ স্টিম রোলার চালায় না। প্রিয় বন্ধুরা আমার, আমাদের অনেকগুলো সমস্যা আপনাকে জেনেই এই শেখ হাসিনার পতন নিশ্চিত করতে হয়েছে। প্রথমত বড় সমস্যা হচ্ছে শেখ হাসিনার গত 16 বছরের ঝঞ্ঝাল, তিনি কিন্তু এই দেশ থেকে পালিয়েছেন, কিন্তু সাথে করে নিয়ে যায়নি। এবং নিয়ে যে যায়নি সেটা আপনি ভালো করে জানেন যে শেখ হাসিনা 45 মিনিট সময় পেয়ে তিনি তার লাগেজ গুছিয়ে নিজে বের হয়েছেন, কাউকে কিন্তু বেরও করে নাই, সুযোগও পায় নাই, কেউ কেউ আগে ভাগে পালিয়েছে। তার মানে কি, সমস্ত ঝঞ্ঝালগুলো এখনো রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হয়তো বাসায় আছে, না হয় গোপনে আছে, না হয় পালিয়ে আছে, কিন্তু আছে, বাংলাদেশের বাহিরে কেউ নাই। কেউ কেউ পালিয়ে গিয়েছে সেটা ভিন্ন কথা, খুবই কম সংখ্যক, কিন্তু বৃহত্তর সংখ্যক জঞ্জাল এখনো বাংলাদেশে বিচরণ করছে। তারা কিন্তু জেলের মধ্যেও নাই। যদি জেলে থাকতো তাহলে এই অভদ্র, এই আওয়ামী লীগের গোষ্ঠীগুলো অন্ততপক্ষে বাংলাদেশের মানুষের মধ্যে কোনো ধরনের সংঘাত কিংবা খারাপ কাজ করতে পারত না। কিন্তু তারা সেটা আজকে করছে না। তারা আজকের এই বাংলাদেশের মানুষের সাথে সংঘাত, অন্যায়, জুলুম আওয়ামী লীগের আমলে যা করেছে নতুন করে পরিকল্পিতভাবে আবারও করার জন্য চেষ্টা অব্যাহত রাখবে। সে কারণে বাংলাদেশের জনগণের এখন যে কাজ রয়েছে সেই কাজ হয়েছে এই মুহূর্তে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে যে সরকার হয়েছে এই সরকারকে সময় দিতে হবে, সুযোগ দিতে হবে, তার পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, আমাদের অস্থিরতা কমাতে হবে। আমাদের এই আগামীকালকের এক মাস, এই এক মাসের সবচেয়ে বড় বড় বিজয় যেগুলো অর্জন করেছেন সেই বিজয়ের অন্যতম একটা বিজয় বাক স্বাধীনতা, আপনি স্বাধীনভাবে কথা বলতে পারছেন। সেই জায়গায় আপনাকে আপনার এই বাক স্বাধীনতা আপনার রক্ষা করতে হবে। এই বাক স্বাধীনতা রক্ষার জন্য আপনাকে কাজ করতে হবে। এই বাংলাদেশের স্বাধীনতার জন্য আপনাকে কাজ করতে হবে।
এই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য আপনাকে কাজ করতে হবে। বাংলাদেশের সমস্যার কোনো শেষ নাই। আপনি সংবিধান থেকে শুরু করে, স্বাধীনতা থেকে শুরু করে, ইতিহাস থেকে শুরু করে সবই সমস্যায় জর্জরিত, কিন্তু এখনই আপনার সমাধান করার সময় হয় নাই। বাংলাদেশের এই সকল সমস্যাকে যদি সমাধান করতে হয়, তাহলে আপনাকে, আমাকে, আমাদেরকে সময় নিতে হবে, সময়োচিত সিদ্ধান্ত নিতে হবে। এই মুহূর্তে যেই সমাধান করা দরকার সেই সমাধান এই মুহূর্তে করতে হবে। তাহলে এই মুহূর্তের সমাধান কি? এই মুহূর্তের সমাধান হচ্ছে বাংলাদেশের ফেসিবাদের যত প্রেতাত্মা আছে সেই প্রেতাত্মাদেরকে বাংলাদেশ থেকে এই মুহূর্তে সবার আগে শাস্তি নিশ্চিত করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। শহীদদের মর্যাদা দিতে হবে। যারা আজকের মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের তালিকা প্রণয়ন করতে হবে, তাদেরকে মুক্তিযুদ্ধ খেতাব দিতে হবে, তাদেরকে বিভিন্ন খেতাবে ভূষিত করতে হবে। আমাদের এই দেশে এই মুহূর্তে আইন শৃঙ্খলার উন্নতি হচ্ছে, তবে এই উন্নতি আরো গতিশীল করে এমন পর্যায়ে নিয়ে আসতে হবে যাতে সত্যি এদেশের আইন শৃঙ্খলা যেটা মানুষ আকাঙ্ক্ষা করে সেটা যেন পায়। এখন আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে না এনে, পুলিশ বাহিনী পুনর্গঠন না করে, অন্যান্য বাহিনী পুনর্গঠন না করে আপনি যদি সব দাবি নিয়ে একদিন মাঠে নামেন, তাহলে এই দেশের এই সরকার সুন্দরভাবে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নে দ্রুত কোনো কাজ করতে পারবে না। অতএব দ্রুত কাজ করার যে মেইন কাজ, সেটা হচ্ছে আপনাকে, আমাকে, আমাদেরকে এই সরকারকে সহযোগিতা করে সবার আগের কাজ হচ্ছে বাংলাদেশের পুলিশ পুনর্গঠন করতে হবে, প্রশাসন পুনর্গঠন করতে হবে, সমগ্র জায়গায় দেশপ্রেমিক নাগরিকদেরকে রিক্রুটমেন্ট করতে হবে, বসাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে তাদেরকে সহযোগিতার হাত আপনাকে বাড়িয়ে দিতে হবে। যদি আপনি বাড়াতে পারেন, তারপরে আপনাকে ন্যায়সঙ্গত দাবি তুলতে হবে, কিন্তু সেই দাবিগুলো সম্পর্কে মানুষকে আগে বুঝাতে হবে, মানুষকে ইতিহাস জানাতে হবে যে আমি একটি দাবি পেশ করছি, এই দাবির মূল হচ্ছে এই। জনগণ জানবে, জনগণের থেকে সেই দাবি আসবে, পর্যায়ক্রমে সেই দাবিটা গিয়ে একটা পর্যায়ে বাস্তবায়ন হবে। কিন্তু হুটহাট করে যার যেটা মনে আসছে, যে যেটা চাচ্ছেন সেটা নিয়ে মাঠে নামলে আসল উদ্দেশ্য ব্যাহত হবে এবং স্বাধীন বাংলাদেশের স্বপ্ন বিচ্যুত হবে।
আমি একথা কেন বলছি? বাংলাদেশের এই মুহূর্তের যত সমস্যা আপনি দেখছেন, এই সব সমস্যা আওয়ামী লীগের রেখে যাওয়া সমস্যা। 2019, আপনার কি বলে এটাকে, 16 বছর, গত যে 16 বছর 2008 সাল থেকে 24 পর্যন্ত যা কিছু ঝঞ্ঝাল হয়েছে বাংলাদেশে, এই এক মাসে এটা সমাধান করা সম্ভব নয়, এটা আগামী 2 মাসেও সম্ভব নয়। শেখ হাসিনা যে প্যাটার্নে রাষ্ট্র চালিয়েছেন, রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছেন, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব কিছু শেষ করে দিয়েছেন। আপনি সেটা কি মনে করেন? একটা সংবিধান, শিক্ষা ব্যবস্থা, প্রত্যেকটা জিনিস পরিকল্পিতভাবে লম্বা সময় নিয়ে তিনি এটাকে ধ্বংস করেছেন। সেটাকে আপনি আধা ঘন্টায়, 1 ঘন্টায় আপনি এটাকে পরিবর্তন করতে পারবেন না। অতএব আমাদের সবার আগে যে কাজ, সেই কাজে সবাই সবাইকে সহযোগিতা না করলে এই বাংলাদেশ যদি অরক্ষিত থাকে, তাহলে এই বাংলাদেশ অরক্ষিতর কুফল ভোগ করবে শুধুমাত্র বিএনপি জামাত নয়, সমগ্র বাংলাদেশের মানুষকে সেই কুফল ভোগ করতে হবে। অতএব একদল মানুষ আছে বিছনায় বৈশা ফেসবুকে স্ট্যাটাস দিয়া এই দাবি তোলেন, সেই দাবি তোলেন, অমুক করেন, তমুক করেন, এটা বাস্তবায়ন করেন, সেটা বাস্তবায়ন করেন, কিন্তু মিছিলের ময়দানে আপনি ছিলেন না, আন্দোলনে আপনি ছিলেন না, কর্মপদ্ধতিতে আপনি ছিলেন না, শহীদদের আত্মীয় আপনি নয়। অতএব আপনাদের এই সকল দাবি দেওয়া এই মুহূর্তে উপস্থাপন করার সুযোগ নেই, আপনাকে সময় নিয়ে করতে হবে। যদি দাবিটা সঠিকও হয়, যদি কোনো কিছুর পরিবর্তনও করতে চান, সেটাও সময় নিয়ে করতে হবে এবং সেটা সোশ্যাল বিপ্লবের মাধ্যমে করতে হবে। আগে জনগণকে সে ব্যাপারে উদ্বুদ্ধ করতে হবে, জনগণের মধ্যে সেটার ব্যাপারে অ্যাওয়ারনেস তৈরি হলেই একমাত্র আপনার এটাকে বাস্তবায়নের পথে যেতে হবে, না হয় হিতে বিপরীত হবে। প্রিয় বন্ধুরা আমার, গত 16 বছরে যে অসহ্য যন্ত্রণা আপনি সহ্য করেছেন, সেই 16 বছরের তুলনায় গত এক মাসে দেশের মানুষ জান্নাতে ছিল। যদিও আমি মনে করি না যে এটা একেবারেই সুন্দর কোনো ব্যবস্থাপনা না, তবে বাংলাদেশের তুলনায় গত এক মাসে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পেরেছে। গত এক মাসে আমার জানা মতো একটা ক্রস ফায়ার হয় নাই। গত এক মাসে আমার জানা মতো একটা মানুষকে অন্যায়ভাবে কেউ গুম করে নাই, কেউ হত্যা করে নাই, নির্যাতন করে নাই। হ্যাঁ, কিছু দুষ্ট লোকেরা বিভিন্ন দলের ব্যানার নিয়ে আপনারা হয়তো ঝাঁপ দখল করছে, কোনো একটা অন্যায় আচরণ করছে, সেজন্য তারা ইতিমধ্যেই শাস্তির আওতায় এসেছে, দলগতভাবেও এসেছে, আইন সিদ্ধভাবেও অনেকেই চলে এসেছে। কিন্তু সেটা আওয়ামী লীগের তুলনায় আজকের বাংলাদেশের জন্য আওয়ামী লীগের তুলনায় বাংলাদেশের জন্য অনেক ভালো গত এক মাস আমরা চলেছি। আমি এই সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, সবার আগে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনুন, তারপরে বাংলাদেশের প্রত্যেকটি ডিপার্টমেন্টকে ঢেলে সাজান। এই বাংলাদেশের কি বলে আপনাকে, পুলিশ প্রশাসন ঢেলে সাজান। পুলিশ প্রশাসনের মধ্যে দেশপ্রেমিক ছাত্র জনতাকে আপনারা নিয়োগ দিন। দলমতের ঊর্ধ্বে উঠে আওয়ামী লীগের যত গুন্ডারা রয়েছেন তাদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য আপনি পুলিশ ডিপার্টমেন্টকে ঢেলে সাজান, প্রশাসনকে ঢেলে সাজান, ছাত্র জনতার চাহিদার আলোকে দলগুলোকে ঢেলে সাজান, সমগ্র বাংলাদেশের মানুষের চিন্তার আলোকে দেশকে ঢেলে সাজান। তারপরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন, তারপরে রাজনৈতিকভাবে কথাবার্তা শুরু করুন এবং পরবর্তীতে নির্বাচনের ব্যবস্থা করুন। কিন্তু আমাদের দেখতে মনে হচ্ছে সকাল নাই সন্ধ্যা নাই। আমি তো অবাক, সরকার আসছে এক মাস, তারও কম, তার মধ্যে বাংলাদেশের এমন কোনো ডিপার্টমেন্ট নাই যারা আন্দোলন করে নাই। মানে প্রত্যেকটা সেক্টর থেকে ন্যূনতম তারা ঢাকায় কি বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে আপনার জড়ো হয়ে কিংবা এদিক সেদিকে আন্দোলন তারা কিন্তু করেইছে, করেছে এবং করেছে। তাহলে এই আন্দোলন সংগ্রাম কার সাথে করছেন, কাকে করছেন? আবার এখন অনলাইন জুড়ে কোন কি থাকবে না থাকবে, কি পরিবর্তন হবে কি পরিবর্তন হবে না, আমি মনে করি এগুলো দূরদর্শী চিন্তার কোনো অংশ নয়। এই মুহূর্তেই এইগুলোর পরিবর্তনেরও কোনো প্রয়োজনীয়তা আজকের দিনের জন্য অন্তত নাই। আমি পরিবর্তনের পক্ষে, যে কোনো পরিবর্তন সেটা দেশবাসী চাইলে অবশ্যই করতে হবে, কিন্তু আজকেই এটা নিয়ে আপনি তালগোল পাকিয়ে আপনি যে আপনার ইসি আপনার পিছন থেকে শত্রু তৈরি করছেন, এটা আপনাকে অনুধাবন করতে হবে। আমার সবার আগে কাজ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে, জেনারেল ওয়াকারুজ্জামানের হাতকে শক্তিশালী করতে হবে, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, সমগ্র বাংলাদেশটা এই সরকারের হাতে নিয়ন্ত্রিত হতে হবে, প্রশাসন থেকে সমগ্র ঝঞ্ঝাল তাড়িয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে আপনি শিক্ষা, সামাজিক, সংবিধান, রাষ্ট্র, ইতিহাস সব কিছুতে আপনি নতুন নতুন জনগণের চাহিদার আলোকে আপনি কাজ করবেন, তখন জনগণ আপনাকে বাহবা দিবে এবং তখন হবে রাইট টাইম।
কারণ আপনি যদি এখন এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আমার দেশের আইন শৃঙ্খলা সঠিক থাকবে না, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে। অন্যদিকে ওই ঝঞ্ঝাল বাহিনী, আওয়ামী লীগ বাহিনী, তারা যেহেতু দেশের মধ্যে এখনো লুকায়িত আছে, এই দুষ্টগুলো এসে বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টির পায়তারা করবে, সুতা দিয়ে দিয়ে নামবে। প্রত্যেক দিনই তারা বিভিন্ন সুতায় নামছে। যদিও এই সরকারের সিদ্ধান্তকে ধন্যবাদ জানাই যে কঠোর হস্তে দমন করবে বলে সিদ্ধান্ত নিয়েছে, সে যে হোক তাকে গ্রেপ্তার করবে, এটাকে আমি ধন্যবাদ জানাই। তবে এই সময়টাও এতটা আপনাদের জন্য সহজ হবে তা নয়, আমাদের সবাইকে সেজন্য সোচ্চার হতে হবে। আর একটা জিনিস আমাদেরকে করতে হবে, আজকের বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলো যদি ভিন্ন ভিন্ন নির্বাচনও করেন, তারপরেও একত্রিত হতে হবে। কারণ একটা ইস্যুতে যে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আমরা সবাই এক। এতদিন ছিল আওয়ামী লীগকে নামানোর জন্য আমরা সবাই এক, এখন হবে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আমরা সবাই এক। এর বাহিরে আপনি স্বাধীন, আপনার দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করেন, ধানের শীষ নিয়ে করেন, তারপরেও বাংলাদেশের যে কারো যে কোনো অধিকার নিয়ে করেন, আপত্তি নাই। কিন্তু এখন এক যদি আমরা না থাকি, তাহলে সেটা জাতির জন্য, দেশের জন্য অত্যন্ত অমঙ্গল বলে মনে করি। আসুন আমরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ির সুযোগ করে না দেই। নিশ্চয়ই এই কাদা ছোড়াছুড়ি এমনি এমনি হচ্ছে না, কেউ না কারো না কারো উস্কানিতে হচ্ছে, কারো না কারো বিকৃত বক্তব্যের কারণে হচ্ছে। যেমন আপনার এক দল আরেক দলকে বলার চেষ্টা করছে, এই ধরনের কোনো ধরনের মন্তব্যগুলো যাতে না আসে সেই জায়গাগুলোতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি শেখ উদাত্ত আহ্বান জানাই বাংলার সমগ্র রাজনৈতিক দলগুলোকে, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই। কালকে একটা ভিডিও দিয়েছি, লাইভ দিয়েছি, নিশ্চয়ই দেখেছেন যে জামাত ইসলামের আমিরের একটা বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করে কেউ কেউ ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে দিয়ে ব্যস্ত সময় একটা দিন পার করেছেন। অথচ ওইদিকে ব্যস্ত না থেকে যদি দেশ গঠনে ব্যস্ত থাকতাম, যদি মানুষ গঠনে ব্যস্ত থাকতাম, তাহলে আজকের এই বাংলাদেশের মানুষের আরও একটু ভালো কাজ হতো, দেশ এগিয়ে যেত। আমি বাংলাদেশ সেনাবাহিনীর উপরে অত্যন্ত আস্থাশীল। আমি বিশ্বাস করি এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বেই একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ, পরিবর্তনশীল একটি বাংলাদেশ, আগামীর একটি ভালো বাংলাদেশ, সেটা করার সুযোগ এসেছে, কিন্তু আপনাদেরকে সময় দিতে হবে। আসুন আমরা সবাই মিলে তাদেরকে সময় দেই, তাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করি, তাদের পাশে আমরা দাঁড়াই, তাদের জন্য আমরা কাজ করি। তাদেরকে নিয়ে যদি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত হবে। আর যদি তা না হয়, তাহলে এই বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, বিভিন্ন রাজনৈতিক দল সিদ্ধান্ত নিয়েছে কোনো অনুপ্রবেশ কাউকে করতে দিবে না। অতএব সেই জায়গায় আপনাদেরকে সতর্ক হতে হবে। আমি বাংলাদেশের বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়েছি, আমি দেখেছি পোস্টার আর পোস্টার, ব্যানার আর ব্যানার। রাজনৈতিক মাঠে কোনোদিন দেখি নাই এমন লোকেরও ব্যানারের অভাব নাই। এইসব তেলবাজ ধান্দাবাজদের সকল পোস্টার টোস্টার আমি প্রশাসনকে অনুরোধ করব এবং ওই দলগুলোর নেতাদেরকে অনুরোধ করব, আপনারা স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট দিয়ে দেন যে কোনো দালাল চক্র যারা আওয়ামী লীগ থেকে আবার নতুন করে ঘাপটি মেরে আপনারা এই দলের মধ্যে প্রবেশ করবে, এদেরকে এখনই প্রতিহত করতে হবে। না হয় বাংলাদেশে আমাদের এই যে কাঙ্ক্ষিত সফলতা সেটা অর্জন হবে না। ছাত্ররা যে চিন্তার আলোকে দেশকে স্বাধীন করেছে, সেই ছাত্রদের চিন্তার বাস্তবায়ন ঘটাতে হবে, না হয় এই দেশ সুন্দরভাবে চলতে পারবে না। আমি শুরু থেকেই বলেছি, সমগ্র বাংলাদেশে এই মুহূর্তে নতুন কমপক্ষে 2 থেকে 3 লক্ষ পুলিশ নিয়োগ দেওয়া দরকার, যেই পুলিশরা সমগ্র বাংলাদেশে নতুন সেটআপে দায়িত্ব পালন করবে। তাহলেই দেখবেন আপনার রাষ্ট্র কিভাবে চলে। মনে রাখবেন, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনি যখন এসেছেন, আপনার চিন্তার আলোকে যদি পুলিশ সেটআপ, অফিস আদালত সাজাতে না পারেন, তাহলে আপনি মোনাফেকির খপ্পরে পড়বেন। অতএব আপনাকে আপনার প্রশাসন সাজাতে হবে, দেশকে সাজাতে হবে, সমগ্র জায়গায় লোক সেট করতে হবে এবং তাদের মাধ্যমেই সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থাপনা করতে হবে, পরিচালনা করতে হবে। প্রিয় ভাইরা, আমি বাংলাদেশের এই বিজয় অর্জনের জন্য দেশবাসীকে ধন্যবাদ জানাই। গত একটি মাস আপনারা কষ্ট করে ধৈর্য ধরে জনগণের পাশে থেকেছেন, জনগণের দাবিগুলোকে আপনারা সবাই মিলে বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন, সবাই মিলে দেশের জন্য কাজ করেছেন। বিশেষ করে ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যেভাবে ট্রাফিকিং করে আপনার কি বলে মানুষের নিরাপত্তা দিয়ে, তারপরে যারা মন্দিরে মসজিদে বিভিন্ন জায়গায় নিরাপত্তা বিধান করেছেন, আপনাদের সকলের প্রতি শুভকামনা, সকলের জন্য শুভেচ্ছা, সকলের সহযোগিতায় বাংলাদেশ আজকের একটি সুন্দর জায়গায় পৌঁছে যাচ্ছে। অতএব শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র অব্যাহত রাখবে, কিন্তু দেশকে রক্ষা করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মুহূর্তে অতিরিক্ত দাবি দাওয়া তুলে সরকারকে বিব্রত না করে আসুন আস্তে আস্তে পর্যায়ক্রমে আমাদের জিনিসগুলো বাস্তবায়ন করি। এটাই হচ্ছে পরিকল্পনা মাফিক কাজ। আপনাদেরকে যদি একটা উদাহরণ দেই, তুরস্কের এরদোগান যখন একসময় মেয়র ছিলেন মাত্র, সেই মেয়র থেকে আজকের সেই দেশের প্রেসিডেন্ট, কিন্তু দীর্ঘ প্রায় 20 বছরের অধিক তার হাতে ক্ষমতা, কিন্তু এই লোকটা একদিনে এক ঘন্টায় সব পরিবর্তন করে নাই, আস্তে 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 করেছে। এবং এমনও কিছু ইস্যু আছে যেগুলোতে আদৌ এখনো হাত দেয় নাই। কারণ কি? তিনি জানেন যে এগুলো আমার কাজ না, আমার আরো অনেক বড় বড় কাজ আছে। অতএব ভীষণ মিশন থাকতে হবে।
আমাদের সবকিছু খাবড়াইলে, মানে এটাকে কি বলে, এলোমেলো করে ফেললে হবে না। সবকিছু একটা সুন্দর ছকে এনে ধীরে ধীরে আস্তে আস্তে পজিশন আপনি যত বড় করবেন, যত আপনি শক্তিশালী অর্জন করবেন, ধীরে ধীরে আপনি কাজগুলো করবেন। তা না হলে এই বাংলাদেশের মতো একটি দেশে যেখানে মানুষের খাদ্য সংকট, জীবনযাত্রার মান অত্যন্ত নিচু, সেই জায়গায় আপনি কোনোদিনই লম্বা সময় এভাবে টিকে থাকা যায় না। টিকে থাকতে হলে আসুন সবার আগে রাষ্ট্রটাকে সুন্দরভাবে সাজাই, ধীরে ধীরে আমরা সকল বিষয়গুলোতে হাত দেই, আস্তে আস্তে 16 বছরের ঝঞ্ঝাল দূর করি। না হয় কিন্তু আমাদের সামনের দিনগুলো আরো কঠিন সময় অপেক্ষা করছে। অতএব আসুন, ঐক্যবদ্ধের বিকল্প নাই। আওয়ামী লীগের এই পরাশক্তিকে, অবশ্যই এই পরাজিত শক্তিকে কোনো অবস্থায় বাংলাদেশের মানুষের কাছে নতুন করে দাঁড়াতে দেওয়ার সুযোগ নেই, যতক্ষণ পর্যন্ত তাদের সকল প্রকার অন্যায় অবিচারগুলো ভেঙে চুরে চুরমার করে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত তাদের সাথে আমাদের কোনো আপোষ নেই কিংবা তাদেরকে প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই। আসুন সবাই মিলে ফ্যাসিবাদের, আওয়ামী লীগের রেখে যাওয়া সকল দোসরদের রুখে দেই এবং স্বাধীন বাংলাদেশকে নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।